ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আরাফাত রহমান কোকো স্মৃতি মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট ফাইনালে জহিরুল স্পোর্টিং ক্লাব জয়ী। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া থেকে খায়রুল কবির ও বিজয়নগর প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরে আরাফাত রহমান কোকো স্মৃতি মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট ফাইনালে জহিরুল স্পোর্টিং ক্লাব জয়ী হয়েছে। শনিবার বিকেলে উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের মেরাসানি পলিটেকনিক স্কুলের মাঠে জহিরুল স্পোর্টিং ক্লাব বনাম উদয়ন স্পোর্টিং ক্লাবের মাঝে ফুটবল ফাইনাল অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় টাইব্রেকারে 3-2 গোলে জহিরুল স্পোর্টিং ক্লাব জয়ী হয়। মাঠে লক্ষাধিক দর্শকের উপস্থিতিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ে খেলার নির্ধারিত সময় 90 মিনিটের মধ্যে উভয় পক্ষের কোনো গোল না হওয়ায় খেলা টাইব্রেকারে গড়িয়েছে। ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিঙ্গারবিল ইউনিয়নের বিএনপির সভাপতি রেহান উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজের গভর্নিং কমিটির সভাপতি ও জেলা বিএনপির নেতা ABM Mominul Haque, জেলা বিএনপির নেতা আলী আজম, জেলা বিএনপির নেতা মনিরুল ইসলাম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সহসভাপতি জসিমউদ্দিন, রাশিদুল হক, রাশেদ কবির আখন্দ, সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ সহ আরও অনেকেই।
জহিরুল ইসলাম স্পোর্টিং একাডেমি এবং বিবি দাউদপুর স্পোর্ট একাডেমি দুই পক্ষই কিন্তু সমানে সমান খেলেছে। বরঞ্চ আমার কাছে মনে হয়েছে পেনাল্টিতে যারা হেরেছে তারা ভালো খেলেছে, কিন্তু তাদের দুর্ভাগ্য তারা।
জন্য আছেন মোটর সাইকেলের যিনি আপনার এই পুরস্কারটি যিনি প্রদান করেছেন তিনি হলেন রেহানুদ্দিন ভূঁইয়া এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তি জনাব সাংগঠনিক।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।